আমি একটি কবিতা বলে শোনাচ্ছি কবিতার নাম আমি সুভাষ বলছি কবি সুভদাস গুপ্তের লেখা তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছো তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে রোডের তিন তলার ঘরে এক ছায়া ছায়ামূর্তি পায়চারি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে বুদ্ধি বানিয়ে তুমি তখন অন্ধকার চিড়ে ছুটে চলেছ আলোর পথে দেশের মানুষ কাকপক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত বর্ষা গ্রীষ্ম উধাও তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতেই পৃথিবীর পাড়া ও পাড়া সব মাটিতে তোমার অনুস্বর পায়ের ছাপ সব প্রায় পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজে চলেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খ্যাপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তাই তুমি পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের সই সাবুত তোমার নয় ইংরেজ গরিব মানুষদের পায়ের নিচে আমরা বড় লোকদের মাথায় করে রেখেছি স্মাকলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ এদেশের ধন সম্পত্তি লুট করত আমরা দেশটাকে বেচে দিচ্ছি ইংরেজ দেশের চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া আর বলি ইংরেজ দিয়েছে কালা পানি সেলুলার জেল আর আমরা দিয়েছি টিভিতে সুপারহিট মোকাবেলা আর আইনসভার আয়ারাম গোয়ারামের খেল ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতেই পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়াছিলে সাত এক স্বদেশে ফিরে পাওয়ার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজ্য সুযোগ্য গণতন্ত্র নামক চিরাহিত মাত্রার ন্যায় প্রগতি নামক লোকঠোকানোটা টেস্টিস সংঘতি নামক বিস্ফোরণের চুরমার আর ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর আ সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যায় স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি নমস্কার